শিশির হোসেন কবে বড় হইলো?
ঢুকি, শিশির ভাই ঢুকি। হ্যাঁ, এই যে এটা থাকলে হবে।
ল্যাংটা বাবা হাফ প্যান্ট পরছে।
চিন্তা ভাবনা করে গান টিনের চালে করবো। আর কোন জায়গায় ডিম পারবো?
টিনের চালে ডিম পাচ্ছে দেখছি।
রেডি থাকেন।
টিনের চালে ভালো না।
ঠিক আছে।
টিনের চালে ভালো।
এই, গাইডলাইন শোনো। মুনমুন, এই ডায়লগটা দেও, আমরা এটা ফাইনাল টেক রাখবো তো। এখন তুমি
দুলাভাই, এবার 3, 0, অ্যাকশন।
স্বামী জান, আমি যে সিদ্ধান্তটা নিয়েছি এটা কি ভুল কিছু করেছি?
রাইট, তোমার সিদ্ধান্ত রাইট। আর তোমার সিদ্ধান্ত অনুযায়ী পুরো সংসারটা চলবে। তুমি যাকে বলবে, সে যদি কাজটা না করে, তাকে আমি বাড়ি থেকে বের করে দিব। ঠিক আছে, তিশার কথা বলছো। উকিল সাহেব, এদিকে আসুন।
জি স্যার।
আমার সকল সয় সম্পত্তি, মিল, ইন্ডাস্ট্রি, যা কিছু আছে, এভরিথিং আপনি সুন্দরভাবে লিখে তিশার নামে করে দেন।
জি স্যার, আপনি যা যা বলেছেন সব কিছু এখানে রেডি করা আছে।
বুবুজান, এটা আপনি কি করলেন? সবাইকে সমান ভাগে সয় সম্পত্তি না দিয়া একা আমার নামে দিতাছেন, আমি তো কিছুই বুঝতাছি না।
আমি তোমার বড় সতীন, আমি যা আদেশ করবো তোমাদের তাই শুনতে হবে। আমরা যাচাই বাছাই করে যোগ্য সতীন আমি খুঁজে নিয়েছি, সেটা হচ্ছে আমার ছোট্ট বোন। এই যে নাও, এই সংসারের দায়িত্বটা তুমি পালন করতে পারবে। আর